Monetization in just seven video. হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, যেখানে অনেক ক্রিয়েটর লং টাইম ইউটিউবে কাজ করার পরও তাদের চ্যানেলে এখন পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারেনি, সেই জায়গায় আমি মাত্র এক মাসে আট হাজারেরও বেশি সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিয়েছি অ্যান্ড তার সাথে চ্যানেলে মনিটাইজ পেয়ে গেছি। নাও সবারই এখন একটা কোয়েকশন।
ভাই, আপনার চ্যানেল এত তাড়াতাড়ি গ্রো হওয়ার রহস্য কি?
ভাই, আপনি এত তাড়াতাড়ি ইউটিউবে কিভাবে সফলতা পেলেন?
ভাই, আপনার video কিভাবে ভাইরাল করেন? ভাই, আপনার চ্যানেল এত তাড়াতাড়ি গ্রো হওয়ার রহস্য কি?
ভাই, আপনি এত তাড়াতাড়ি ইউটিউবে কিভাবে সফলতা পেলেন?
ভাই, আপনার video কিভাবে ভাইরাল করেন?
ওকে ওকে আজকের এই ভিডিওতে আমি বলবো আমার চ্যানেল গ্রো হওয়ার কারণ কি, অ্যান্ড ভিডিওর শেষে আপনাদের জন্য একটা বোনাস টিপস রয়েছে, আশা করছি মিস করবেন না। সবার প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি অ্যান্ড আপনাদেরকে মেনি মেনি thank you. আপনারা যেভাবে সাপোর্ট অ্যান্ড ভালোবাসা দিয়ে আসছেন, আপনাদেরই ভালোবাসা অ্যান্ড সাপোর্ট পেয়ে আমি আরো অনেক বড় স্বপ্ন দেখা শুরু করেছি। I believe আপনারা সবসময় আমার পাশে থাকবেন। ওকে, তো সবার প্রথমে এটা জেনে নিন আমি এই চ্যানেল কখন খুলেছিলাম। August fifteen two thousand twenty three এই চ্যানেলটি ক্রিয়েট করি। তখন একটা video আপলোডও করি, যেখান থেকে ভিউ আসছিল মেবি সাতটা না আটটা। তখন থেকে বুঝতে শুরু করি ইউটিউবে সাকসেস হতে হলে সবার প্রথমে যেটা থাকতে হবে সেটা হচ্ছে স্কিল, যেটা তখন আমার মধ্যে ছিল না। তারপর বড় ভাইয়ের কাছ থেকে সবকিছু শিখা ও বোঝা। Now here I am. Okay, তো video ভাইরাল হওয়ার প্রথম কারণ প্রফেশনাল থাম্বনেইল। ইয়েস, আপনি যতই ভালো video বানান না কেন, যদি থাম্বনেইল ভালো না হয় ভিউয়ার্স ক্লিকই করবে না, আর ক্লিক না করলে সিটিআর ডাউন হয়ে যাবে। আপনার থাম্বনেইল যত ভালো হবে সিটিআর তত বেশি হবে। অ্যান্ড যখনই কেউ থাম্বনেইল দেখে ক্লিক করবে, ক্লিক করার পর যদি আপনার video ভিউয়ার্সদের কাছে ইন্টারেস্টিং হয় তাহলে ভিউয়ার্স ভিডিওতে হুক হবে, বেশি সময় পর্যন্ত দেখবে। এর ফলে ইউটিউব মনে করবে আপনার video ভিউয়ার্সদের কাছে ভালো লেগেছে, তখন ভিডিওটিকে আরো মানুষের সামনে নিয়ে যাবে, দেন ভাইরালের দিকে আগাতে থাকবে। আর হ্যাঁ, ভালো থাম্বনেইলের সাথে video টাইটেলও ম্যাটার করে। এখন আমি আপনাদের দেখাই আমি কিভাবে ভিডিওর জন্য টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন তৈরি করি।
ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন নোটপ্যাডের টাইটেলটি লিখে রেখেছি। সো এই টাইটেলটিকে আমি এখন কপি করব, দেন চ্যাট জিপিটি ওপেন করে এখানে টাইটেলটি পেস্ট করে দেব অ্যান্ড এখানে লিখে দেব এই টাইটেলের জন্য সুন্দর একটা ডেসক্রিপশন সাজিয়ে দিন। ওকে, নাও সেন্ড করে দেব। দেখতেই পাচ্ছেন চ্যাট জিপিটি সুন্দর করে একটি ডেসক্রিপশন সাজিয়ে দিয়েছে। নাও এটাকে কপি করে আমার নোটপ্যাডে নিয়ে একটু কাস্টমাইজ করে নেব। দেন আবার চ্যাট জিপিটিতে চলে আসবো অ্যান্ড এখানে টাইটেলটি পেস্ট করে লিখব এই টাইটেলের জন্য কিছু ট্যাগ বানিয়ে দিন। তো দেখতেই পাচ্ছেন চ্যাট জিপিটি আমার ভিডিওর জন্য কতগুলো ট্যাগ বানিয়ে দিয়েছে। সো now এগুলোকে আমি আমার ভিডিওতে ইউজ করব। আমি আসলে আমার ভিডিওর জন্য এভাবেই ডেসক্রিপশন ও ট্যাগ তৈরি করি। এভাবেই চাইলে আপনারা আপনার ভিডিওর জন্য চ্যাট জিপিটি দিয়ে ডেসক্রিপশন অ্যান্ড ট্যাগ বানিয়ে নিতে পারেন।
বোনাস টিপ, আপনারা নিশ্চয়ই ইউটিউবে এমন video দেখেছেন যারা বলে কিনা ইউটিউবে সফল হতে গেলে ডেইলি তিনটা video আপলোড করতে হবে। আবার অনেকেই বলে ডেইলি মাস্ট একটা করে video আপলোড করতে হবে। আপনি আজ থেকেই এইসব video দেখা বন্ধ করে দেন অ্যান্ড আপনার স্কিলকে আপডেট করেন। ট্রাস্ট মি, আপনি যদি সময় দিয়ে কাজ করেন ও বেশি বেশি প্র্যাকটিস করেন, তিন মাসের ভিতরে একজন ভালো এডিটর হয়ে যাবেন। দেন আপনার স্কিলকে মানুষের সামনে নিয়ে আসেন, দেখবেন আপনিও দ্রুত সফলতা পেয়ে যাবেন। আপনি যে নিশ নিয়েই কাজ করেন না কেন, মনে রাখবেন সবসময় সেই নিশের উপর আপডেট ও ক্রিয়েটিভ কিছু নিয়ে আসবে যেগুলো অডিয়েন্স দেখতে চাইবে। I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন অ্যান্ড আপনার মূল্যবান মতামত কমেন্টে পেশ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।